সকলকে স্বাগত ইউটিউব চ্যানেল BIPASBD-তে। জেনে নিন আজকের সারা বাংলাদেশে কি ঘটনা ঘটলো তার প্রধান প্রধান শিরোনামগুলো। প্রথম আলো করেছে বিএসসি ডিপ্লোমা প্রকৌশলীদের দাবি পর্যালোচনা এবার 14 সদস্যের ওয়ার্কিং গ্রুপ। এছাড়াও গুম করলে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড রেখে আইনের খসড়া অনুমোদন, নীতিগত অনুমোদন। ডাকসু নির্বাচনে সেনা মোতায়েন নিয়ে অবস্থান স্পষ্ট করল প্রধান রিটার্নিং কর্মকর্তা। এছাড়াও লতিফ সিদ্দিকী ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে অবরুদ্ধ পুলিশের সোপর্দ। হেরে যেতে পারি নেদারল্যান্ডের সিরিজ নিয়ে লিটন বলেছেন। এছাড়াও ঘন্টা ধরে ফোনে কথা বললেও সমাধান পাননি পাইলট, বিধ্বস্ত হয়ে গেল F-35 বিমান। আজকে কালবেলা রিপোর্ট করেছে ইসি রোডম্যাপে খুশি বিএনপি, মির্জা ফখরুল। এছাড়াও সীমান্ত হত্যা নিয়ে বিএসএফ ডিজির মন্তব্যে বিএসএফ ডিজির দ্বিমত। ডিবি কার্যালয়ে লতিফ সিদ্দিকী সেই শিরোনামে রিপোর্ট আছে। এইডস রোগীদের বাঁচাতে টিকা আনছে রাশিয়া। হাসনাত সার্জিসের আলটিমেটাম, এনসিপিকে বর্জনের হুঁশিয়ারি। এছাড়াও রোজার আগে নির্বাচন, ভোটের 60 দিন আগে তফসিল, আক্তার আহমেদ বলেছেন। এছাড়াও ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছুটির তারিখ পরিবর্তন। প্রকৌশল বিশ্ব শিক্ষার্থীদের ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ। ডাকসু নির্বাচনের প্যানেল ঘোষণা করল ছাত্রদল। এছাড়াও নতুন শক্তিশালী ক্ষেপণাস্ত্র পরীক্ষা ভারতের তুরস্কের দিকে ইঙ্গিত। ঢাকা পোস্ট আজকে শিরোনাম করেছে সোহরাওয়ার্দীর চক্র দমন সহ লাঞ্চের পরে আসেন কালাচার দূর করতে চায় ছাত্রদল। সোহরাওয়ার্দীর চক্র দমন সহ লাঞ্চের পরে আসেন কালচার দূর করতে চায় ছাত্রদল। এছাড়াও সিদ্ধিরগঞ্জে বিস্ফোরণে দগ্ধ আরও এক শিশু, নিহত বেড়ে 4। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা। যমুনা টেলিভিশন তারা শিরোনাম করেছে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা। এছাড়াও নির্বাচনের রোডম্যাপকে স্বাগত জানায় বিএনপি, আমির খসরু বলেছেন। বিদেশি পিআর পদ্ধতি কার্যকর হলে মানুষ জনপ্রতিনিধিত্ব খুঁজে পাবে না, হাফিজ উদ্দিন বলেছেন। চীন সফর শেষে দেশে ফিরছেন সেনাপ্রধান। এছাড়াও দাবি আদায়ে বিভাগীয় পর্যায়ে প্রকৌশলী সমাবেশ ঘোষণা শিক্ষার্থীদের। শেরপুরে ৭৫,০০০ ভারতীয় রুপি সহ একজন গ্রেপ্তার। আর টিভি আজকে সর্বশেষ শিরোনাম করেছে নির্বাচনী রোডম্যাপ জাতির প্রত্যাশা পূরণ হয়েছে। এছাড়াও তফসিল ডিসেম্বরে, ফেব্রুয়ারিতে নির্বাচন। সন্ধ্যায় খালেদা জিয়া যাবেন, সন্ধ্যায় হাসপাতালে যাবেন খালেদা জিয়া। এছাড়াও গাজায় 233 ইমামকে হত্যা করেছে দখলদার সেনারা।
প্লট পেতে নিজেদের অসহায় গরিব পরিচয় দেন রেহানা টিউলিপ। এছাড়াও গুম সংক্রান্ত অধ্যাদেশের খসড়া অনুমোদন, সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। অনলাইনে ভোট গ্রহণের ব্যবস্থা থাকলে সুযোগ নেই সাকিব মাশরাফি। যারা নির্বাচনে বাধা দেবে তারা নিশ্চিহ্ন হয়ে যাবে, মির্জা ফখরুল বলেছেন। এছাড়াও ভারতে মবের শিকার এক মন্ত্রী ও 1 কিলোমিটার ধাওয়া। হাসনাত সার্জিসকে ক্ষমা চাইতে আলটিমেটাম। এই ছিল আজকের প্রধান প্রধান কয়েকটি শিরোনাম।